আমাদের একটা পাইকারি কাস্টমারের কাছে এই কিতাবগুলো পাঠানো হচ্ছে, ঠিক আছে। উনি একজন দোকানদার, তো উনি এগুলো দোকানে নিয়ে এগুলো মনে করেন বিক্রি করবে। তো আমাদের থেকে পাইকারি দামে কিনেছে। আপনারা যে কোনো কিতাব আমাদের থেকে পাইকারি কিনতে পারবেন, ঠিক আছে। তো এই কিতাবগুলো কিন্তু তার কাছে কিছুক্ষণ পর পাঠানো হবে। তো ভাবছিলাম পাঠানোর আগে একটা ভিডিও করি আর এই বিষয়ে কিছু আপনাদের সম্মুখে কিছু কথা তুলে ধরি, যা বাস্তব কথা, ঠিক আছে, আপনারা জানেন না। তো যাই হোক, আগে বলি, এই কিতাবগুলো কিন্তু পাইকারি দামে আপনাদের কাছে রাখা হবে, ঠিক আছে। উনি তো আমাদের পুরনো লোক, আরও অনেক বই পাঠাই ওনার কাছে। তো যাই হোক, উনি একদম আজকে প্রায় অনেকগুলো বই অর্ডার করছে, বিভিন্ন বই, ঠিক আছে, প্রায় সবগুলো বই প্রায় অনেক অর্ডার করছে। তো এগুলো নিয়ে কাজ করতেছি। আপনাদের মধ্যখান থেকে যারা চাচ্ছেন কিতাবগুলো আমাদের থেকে পাইকারি কিনে এবং নিজে সেল দিবেন বা নিজে বিক্রি করবেন, ঠিক আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আপনারা চাইলে আমাদের থেকে পাইকারি কিনে নিজে বিক্রি করতে পারবেন এবং আপনি যদি কবিরাজ হন তাহলে আমাদের থেকে পার্সোনালি ভালো ভালো কিতাবগুলো কিনে নিয়ে নিজে কাজ করতে পারবেন। আমরা কিতাবগুলো জাগ্রত করে দিই, কিতাবের সাথে একটি এজাজতনামা পত্র দেই, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেই, গোপন বেদ বলে দেয়, হাতে কলমে শিখে দেই। হ্যাঁ, কিতাবের সাথে কিছু গুরু মন্ত্র থাকে এবং ডেলিভারি খরচা একশো পঁচানব্বই টাকা, সেটাও ফ্রি। কুরিয়ার লোক থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন এবং লাইফ টাইম পরামর্শ দেওয়া হয় কেমনি করতে হবে না করতে, বিস্তারিত সব কিছু একদম হাতে কলমে শিখে দেওয়া হয় প্র্যাকটিক্যালি এক কথা, ঠিক আছে। দেখুন বিভিন্ন ধরনের কিতাব আছে। দেখেন আরেকটা কথা হলো মকসুদুল মহসিন কিন্তু আমাদের কাছে চলে এসেছে, এর আগে ছিল না। হ্যাঁ, মকসুদুল মহসিন চলে এসেছে, আরও কিছু নতুন কিতাব চলে এসেছে। তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু এই কিতাবগুলো সংগ্রহ করা হয়েছে। এখন থেকে আপনারা আমাদের থেকে যে কোনো ধরনের কিতাব পাইকারি দামে পাবেন, এমনকি যে কোনো ধরনের কিতাব আমাদের কাছে আপনারা চাইলে পাবেন। তবে যে কোনো ধরনের কিতাব বলে আবার অনেকজনে এমন এমন বইয়ের নাম বলে যেগুলো পুরো লাইব্রেরি তো দূর কথা, অনলাইনে নয়, ঠিক আছে। আপনারা এরকম কোনো বইয়ের নাম বলবেন না হোয়াটসঅ্যাপে এসে যেই বই ইউটিউবে কেউ এখনও দেয় নাই, ঠিক আছে, বা ইউটিউবে নাই বা কোনো গুগলে সার্চ দিলে এরকম বইয়ের নাম বলবেন না। আপনারা স্ক্রিনশট দিবেন বা নাম বলবেন এরকম বই যেটা ইতিমধ্যে আমাদের চ্যানেলে দেখছেন বা অন্যান্য চ্যানেলে দেখছেন, ঠিক আছে। দেখুন, তো দেখেন এটা হলো হাজিরা দেখার কিতাব, চন্দ্রকারের কাগজের কিতাব, আরও অনেক ধরনের কিতাব আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো এগুলো ওই আমাদের যে পাইকারি কাস্টমার তার কাছে পাঠানো হবে। তো ভাবছিলাম পাঠানোর আগে একটা ভিডিও করে নিই। হ্যাঁ, ভিডিওটার ভিতরে মনে করেন কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। যার কাছে পাঠাচ্ছি সেই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে তার কাছে কী কী কিতাব পাঠাচ্ছি বা কোন কোন কিতাবটা তার ঠিকানা পাঠাচ্ছি। তাই এই জন্য ভিডিওটা করছি বেশিরভাগ, ঠিক আছে। মানে এই ভিডিও দেখে আপনারাও কিছু বিষয়গুলো বুঝতে পারবেন যে আমাদের কাছে কী কী আছে বা কী কী পাঠাচ্ছি। কাস্টমারও দেখলো এবং যার কাছে পাঠাচ্ছি সেও দেখলো, এক তীরে দুই পাখি।